অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফল দু হাজার চব্বিশ। আমরা সকলেই দু হাজার চব্বিশ অর্থাৎ ফেব্রুয়ারি দ্বিতীয় মাসকে স্বাগত জানাতে প্রস্তুত। এই মাসে ইতিবাচকতা, ভালো আত্মা সম্মান এবং আত্মবিশ্বাসের আশীর্বাদে এর পাশাপাশি আমাদের জীবনের সমস্ত ক্ষেত্রে স্থিতিশীলতা নিয়ে আসবে। এই মাসে মঙ্গল পাঁচই ফেব্রুয়ারি মকর রাশিতে ট্রানজিট করবে। এটি সাধারণত আপনাকে আপনার লক্ষ্যগুলির দিকে উচ্চ উচ্চলাভী এবং চিন্তাশীল পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করবে। সাধারণত সাথে পরিকল্পনা করে এবং সকল সফল হওয়ার সর্বোত্তম উপায়গুলি সন্ধান করে আপনি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। এই সময়ের মধ্যে আপনার সিদ্ধান্তগুলি প্রায়শই দীর্ঘমেয়াদী সেরা কিভাবে উপর ভিত্তি করে তাই তৈরি হতে পারে। শুক্র এই মাসের বারোই বারোই ফেব্রুয়ারি মকর রাশিতে প্রবেশ করবে। এর প্রভাবে আপনি দায়বদ্ধ এবং প্রতিশ্রুত প্রতিশ্রুতিবদ্ধ হওয়ার দিকে মনোনিবেশ করে প্রেম এবং সম্পর্ক সম্পর্কে আরও ব্যবহারকারী হতে পারেন। আপনি প্রথমে ডিটারমিনেশন সম্পর্কে ভিত্তি তৈরি করছেন তা নিশ্চিত করে আপনার আরও জন্য প্রতিশ্রুতি বহন করুন। এই সময় মধ্যে বুধ কুড়ি ফেব্রুয়ারি বুধ কুড়ি ফেব্রুয়ারি অ্যাকিউরিয়াসে ট্রানজিট করবে। এই পরিবর্তনটি আসলে মানুষকে নতুন এবং বিভিন্ন ধরনের আগ্রহকারী করতে সাহায্য করবে। আপনি ভবিষ্যতে ধারণাগুলির জন্য প্রতি প্রগতিশীল এবং আরও উন্মুক্ত হতে পারেন। সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি আবেগের চেয়ে মুক্তি উপায় আরও বেশি নির্ভর করতে পারেন। সুতরাং চলে আসুন জেনে নিই এই মাসের বারোটি রাশি, মানে ফেব্রুয়ারি মাসের মাসিক বারোটি রাশি কি কি রায় দিচ্ছে আপনার সম্পর্কে। শুরু নমস্কার, শুরু করছি বৃশ্চিক মাসের রাশ মাসিক রাশিফল দু হাজার চব্বিশ। বৃশ্চিক রাশি চক্রের জন্য দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আরো ভালো, ইন্টারেস্টিং এবং দক্ষতা নিয়ে আসছে। ভাই বোনেদের সাথে সম্পর্কের উপর প্রভাব ফেলবে এই মাস। এই মাসে আপনি নিজেকে স্বভাব এবং অফিসিয়াল প্রোগ্রেসগুলিতে নিজেকে আরো ভালোভাবে প্রমাণিত করতে সক্ষম হবেন। আপনি সমান আদর্শ এবং সমান আগ্রহের সাথে লোকেদের সাথে ভালো সামাজিক সম্পর্ক তৈরি করতে সক্ষম হবেন। এই সহায়তার সাথে আপনাকে আপনার লক্ষ্যে কেরিয়ারের লক্ষ্যে পৌঁছতে সক্ষম করবেন আপনার ভাগ্য। আপনি নিজের সম্পর্কে আরো ভালো জানতে আধ্যাত্মিক প্রক্রিয়াগুলিতে যোগ দিতে পারেন। এই মাসে ধর্মীয় এবং সাংস্কৃতিক জ্ঞানের প্রতি আপনার আগ্রহ বাড়বে, যা আপনাকে আপনার মিথ্যা মিথস্ক্রিয়েটিভ স্টাইল এবং মনোভাবের ক্ষেত্রে সহায়তা করবে। কর্মক্ষেত্রে কর্মক্ষেত্রে মাসের শুরুতে আপনি কিছু সুযোগ পাবেন এবং আপনি যদি এই সুযোগগুলি সদ্ব্যবহার করেন তবে আপনি আপনার কাজের ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করতে সক্ষম হবেন। আপনার অফিসের বেতন বৃদ্ধির বিষয় আলোচনা করার জন্য এটি খুব ভালো সময় হতে চলেছে। আপনার কাজটি আপনার সিনিয়রদের থেকে প্রশংসা পাওয়ার পাওয়ার মতো। মাসের মাঝামাঝি সময় আপনি আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার ফলাফল দেখতে পাবেন। অফিসের অফিসের প্রবেশটি পরিবেশটি খুব ইতিবাচক এবং নেতিবাচকতার পিছনে থাকবে। আপনার ব্যবসায় অসাধারণ বৃদ্ধি এবং ভালো লাভও থাকবে। মাসের শেষে সম্ভব অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে সম্ভব আপনার সহকর্মীদের সাথে বা এমনকি সিনিয়রদের সাথে আপনার কমেন্ট কথোপকথন আরো কঠোর হয়ে উঠবে এবং আপনি বিতর্কিত হতে পারেন। এই জাতি এই যাবত এই জাতীয় জিনিস থেকে সাবধান থাকুন, কারণ এই ধরনের নেতিবাচকতা অফিসের প্রত্যেকের সাথে সমস্যা তৈরি করতে পারে এবং শত্রুরা শক্তিশীল হতে পারে। এই শর্তগুলি একটি সুবিধা হিসেবে ব্যবহার করুন। ইউক্রেন দাম্পত্য আপনাদের দাম্পত্য জীবনের পছন্দের পছন্দের অ্যাডভেঞ্চারে সম্পর্কিত কাজ বা মেজা মজাদার গেমগুলিতে যোগ দিতে পারেন। আপনি এবং আপনার পরিবারের সকলে ভ্রমণ করতে পারেন। মাসের শেষের দিকে আপনি আপনার বাড়িতে আপনার স্ত্রীর সাথে কিছু আশ্চর্যমূলক আশ্চর্যমূলক মুহূর্তগুলি ব্যয় করতে সক্ষম হবেন। আপনি আবার বাড়িটি সাজানোর পরিকল্পনা করবেন। দাম্পত্যদের মধ্যে সান্নিধ্য স্বাভাবিকতার চেয়ে ভালো হবে। শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো হবে। শক্তি উচ্চ স্তর হবে। বিছানায় প্রতিকার হিসেবে বিছানায় যাওয়ার আগে প্রতিদিন এবং রাতে অমূল্য নিয়ন্ত্রণ করা শুরু করুন। কাছাকাছি এবং রক্তদান শিবিরে দেখুন, সম্ভব হলে রক্তদান করার চেষ্টা করুন।
অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।